আজকে আমরা কুরআনের খুবই শক্তিশালী একটা সূরা, সূরা আল হাক্কা নিয়ে কথা বলবো। এই সূরাটা মূলত অবশ্যম্ভাবী সত্য, মানে বিচার দিবসের একটা পরিষ্কার ছবি আমাদের সামনে তুলে ধরে। চলুন তাহলে এর গভীরে প্রবেশ করা যাক। দেখুন, সূরাটা শুরুই হচ্ছে একটা প্রশ্ন দিয়ে যেটা বারবার প্রতিধ্বনিত হয়, আল হাক্কা মাল হাক্কা, মানে সেই অবশ্যম্ভাবী সত্য কি, সেই অবশ্যম্ভাবী সত্য। এই প্রশ্নটা যেন এক বিশাল রহস্যের আবহ তৈরি করে আর আমাদের এক চরম বাস্তবতার মুখোমুখি দাঁড় করিয়ে দেয়। তো আমাদের আজকের এই বিশ্লেষণে আমরা প্রথমে এই অবশ্যম্ভাবী সত্যের ধারণাটা বুঝব, তারপর ইতিহাস থেকে কিছু উদাহরণ দেখব, এরপর দেখব পৃথিবীর শেষ দিনের ছবিটা কেমন হবে, বিচারের দিনে মানুষের দুটো ভিন্ন পরিণতি, আর সবশেষে এই বার্তার সত্যতা নিয়ে কথা বলবো। আচ্ছা, এখন যে বিষয়টা আসছে সেটা কিন্তু বেশ ইন্টারেস্টিং, কারণ এই সূরাটা ভবিষ্যতের সতর্কবাণীকে ইতিহাসের বাস্তব উদাহরণ দিয়ে আরও মজবুত করে। মানে এখানে দেখানো হচ্ছে যে অতীতে যারা এই ধরনের সতর্কবাণী শোনেনি তাদের শেষটা কেমন হয়েছিল। যেমন ধরুন সামুদ আর আদ জাতি, তারা মহাপ্রলয়কে অস্বীকার করেছিল। এর ফলে কি হলো? সামুদ জাতিকে ধ্বংস করা হলো একটা প্রচণ্ড শব্দ দিয়ে, আর আদ জাতিকে একটা ভয়ঙ্কর ঝড় দিয়ে। ফেরাউন আর তার আগের জাতিগুলোও কিন্তু নবীদের অমান্য করার কারণে কঠোর শাস্তির মুখে পড়েছিল। এই বর্ণনাটা খেয়াল করুন, আদ জাতির ওপর দিয়ে ঝড়টা বয়েছিল টানা সাত রাত আর আট দিন ধরে। চিন্তা করা যায়? এরপর বলা হয়েছে ঝড়ের শেষে তারা এমনভাবে পড়েছিল যেন তারা সব অন্তঃসারশূন্য খেজুর গাছের গুড়ি। কি ভয়ঙ্কর একটা দৃশ্য! ইতিহাস থেকে এই শিক্ষাগুলো নেওয়ার পর সূরাটা আমাদের সোজা ভবিষ্যতের দিকে নিয়ে যায়, সেই দিনের দিকে যেদিন এই পুরো পৃথিবীর সবকিছু ভেঙে চুরমার হয়ে যাবে। চলুন দেখি সেই মহাপ্রলয়ের বর্ণনাটা আসলে কেমন। সবকিছু শুরু হবে শুধুমাত্র একটা ফু দিয়ে, জাস্ট একটা শব্দ, আর তাতেই মহাবিশ্বের ধ্বংসযজ্ঞ শুরু হয়ে যাবে। ঠিক এর পরে আমাদের এই বিশাল পৃথিবী আর বড় বড় পাহাড় পর্বতগুলোকে তাদের জায়গা থেকে তুলে নেওয়া হবে। ভাবা যায় কি অসম্ভব শক্তি কাজ করবে তখন! আর এরপর এক মুহূর্তের মধ্যে সবকিছুকে চূর্ণ বিচূর্ণ করে দেয়া হবে। সেদিন আকাশ ফেটে যাবে আর সেই মহাপ্রলয় ঘটে যাবে। পৃথিবীর এই ধ্বংসের পরে কিন্তু আসল পর্বটা শুরু হবে, ব্যক্তিগত হিসাব নিকাশ। এই অংশে দেখানো হয়েছে কিভাবে মানুষকে তাদের কাজ অনুযায়ী দুটো আলাদা দলে ভাগ করে দেওয়া হবে। মূল পার্থক্যটা খুবই পরিষ্কার। যাদের আমলনামা বা কাজের রেকর্ড ডান হাতে দেওয়া হবে তারা হবে সফল, আর যাদেরটা দেওয়া হবে বাম হাতে তারা হবে ব্যর্থ। দুটো পরিণতি একদম বিপরীত।
ডান হাতে আমলনামা পাওয়া মানুষগুলো তো খুশিতে চিৎকার করে উঠবে। তারা বলবে, এই নাও আমার আমলনামা, পড়ে দেখো। তাদের এই কথাতেই বোঝা যায় তাদের বিশ্বাস আর প্রস্তুতি কতটা গভীর ছিল। তারা জানত এদিন আসবে, আর সেভাবেই তারা চলেছিল। আর তাদের পুরস্কার, সে তো এক চিরস্থায়ী সুখের জীবন। তারা থাকবে উঁচু জান্নাতে, যেখানে ফলের থোকাগুলো একদম হাতের নাগালে ঝুলে থাকবে। তাদের বলা হবে, পৃথিবীতে যা করে এসেছ তার পুরস্কার হিসেবে আজ তৃপ্তি নিয়ে খাও আর পান করো। আর এর ঠিক উল্টো দিকে বাম হাতে আমলনামা পাওয়ার লোকগুলো হাহাকার করে উঠবে। তারা বলবে, হায়, যদি আমাকে আমার আমলনামাটা দেয়াই না হতো, যদি আমার মৃত্যুটাই সবকিছু শেষ হতো। তাদের কোনো সম্পদ, কোনো ক্ষমতা সেদিন কিছুই তাদের কোনো কাজে আসবে না। তখন তাদের জন্য আসবে কঠোর শাস্তির নির্দেশ। ফেরেশতাদের বলা হবে, ওকে ধরো, গলায় বেড়ি পড়াও আর জাহান্নামে ছুঁড়ে ফেলো। এরপর তাকে সত্তর হাত লম্বা একটা শিকল দিয়ে বাঁধা হবে। এই শাস্তি তাদের জন্য যারা সৃষ্টিকর্তাকে বিশ্বাস করত না আর গরিব দুঃখীকে খাবার দিতে বলত না। এই যে এত সব ভয়াবহ পরিণতির কথা বলা হলো, এরপর সূরাটা তার নিজের সত্যতার উপর জোর দেয়। এটা পরিষ্কার করে দেয় যে এই বাণী কোনো মানুষের বানানো কথা নয়, বরং এটা সরাসরি সৃষ্টিকর্তার পাঠানো এক সতর্কবার্তা। চলুন দেখি কিভাবে এটা প্রতিষ্ঠা করা হয়েছে। এখানে খুব স্পষ্টভাবে বলা হচ্ছে, এই বাণী কোনো কবির কল্পনা নয়, যা তৎকালীন অনেকেই ভাবত। এটা কোনো গণকের ভবিষ্যৎবাণীও নয়, বরং এটা সরাসরি বিশ্বজগতের প্রতিপালকের কাছ থেকে পাঠানো এক পরিষ্কার বার্তা। এই বার্তার সত্যতা বোঝানোর জন্য একটা চূড়ান্ত কথা বলা হয়েছে। যদি নবী নিজে থেকে কিছু বানিয়ে আল্লাহর নামে চালানোর চেষ্টা করতেন, তাহলে আল্লাহ নিজেই তার জীবনশিরা বা কণ্ঠশিরা কেটে দিতেন। এটা দিয়ে চমৎকারভাবে বোঝানো হয়েছে যে এই বার্তার বিশুদ্ধতা কতটা সুরক্ষিত। আর একদম শেষে সূরাটি এই বলে শেষ হচ্ছে যে নিশ্চয়ই এটি চূড়ান্ত সত্য। অবিশ্বাসীদের জন্য এটা হয়তো গভীর দুঃখের কারণ হবে, কিন্তু যারা আল্লাহ সচেতন তাদের জন্য এটা এক নিশ্চিত উপদেশ। তাই এই চূড়ান্ত সত্যকে মেনে নিয়ে মহান প্রতিপালকের মহিমা ঘোষণা করার আহ্বান জানানো হয়েছে।